কি বন্ধুরা, বুঝতে পেরেছো তো আমরা কোথায় এসেছি? আমরা এসে গেছি বাগবাজার সার্বজনীনে। বাগবাজার সার্বজনীনের এবারের থিম জয়পুরের হাওয়া মহল। তোমরা দেখতেই পাচ্ছ একদম হাওয়া মহলের যে অবয়বটা আছে সেই অনুকরণেই এই প্যান্ডেলটাকে বানানো হয়েছে। নর্মালি তো বাগবাজার সার্বজনীন কোনো থিম জাতীয় প্যান্ডেল করে না, সাবেকি প্যান্ডেল থাকে, কিন্তু এবার ওনাদের প্যান্ডেলের মধ্যে এই থিমটা দেখা গেছে। তবে যে দেবী মূর্তি আছে সেটা সম্পূর্ণ সাবেকি এবং খুবই সুন্দর, যেরকম বরাবর তাদের হয়ে থাকে। প্রতিবারের মতো এবারও বাগবাজার সার্বজনীনের যে দেবী মূর্তি প্রতিমা সেটা খুবই সুন্দর হয়েছে। তোমরা একবার টাইম পেলে অবশ্যই সামনাসামনি ঘুরে দেখে যেও। বাগবাজার সার্বজনীনের পুজো মণ্ডপ থেকে বেরোলে সেখানেই ওই মাঠের মধ্যেই তোমরা একটা খুব সুন্দর মেলা পেয়ে যাবে, যেখান থেকে হরেক রকমের জিনিস তোমরা কিনতে পারো। কিছু ফুড স্টল ও এখানে রয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক নিশ্চয়ই করবে আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করতে পারো। এই ধরনের ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।